আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো আজকে chicken vegetable রান্না করব। তো খুবই অল্প সময় আর অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু আজকে আমি চিকেন ভেজিটেবলটা রান্না করব। তো চলেন এখন রান্না করব ভেজিটেবলটা। আমি কিভাবে রান্না করি সহজ পদ্ধতিতে আর একদমই ঝামেলামুক্ত রান্না করব চটজলদি। তো এখানে আমি একটা প্যানে একটু তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, একটু লবণ দিয়েছি যাতে করে চিকেনটা প্যানে লেগে না যায়। তো আমি কিন্তু চিকেনটা ছোট করে টুকরা করে নিয়েছি আর এখন এই যে দিয়ে দিব, এতে করে কিন্তু লেগে যাবে না। তো আমি খুব ভালো করে আগে চিকেনটা ভেজে নিব। আসলে সবজি রান্না করতে চিকেনটা এভাবে ভেজে নিলে আমার কাছে খেতে অনেক বেশি মজা হয়। তো এখন দিয়ে দিব আদা রসুনের বাটা, দিয়ে দিব দুই চামচ দিয়ে দিব। তো দুই চামচ দিয়ে দিয়েছি। আমি যে পরিমাণে রান্না করতেছি ওই পরিমাণেরই কিন্তু মশলা দিয়েছি। আপনারা বেশি রান্না করলে মশলা বেশি দিবেন, কম রান্না করলে কম দিবেন। তো মশলার একটা সুন্দর ঘ্রাণ আসার পরে কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিয়ে দিলাম। ভেজিটেবলে যেভাবে পেঁয়াজ দেয় ওরকমেরই কিন্তু দিয়ে দিয়েছি। হালকা করে ভেজে নিয়ে কিন্তু এখন পেঁপেটা দিয়ে দিব। আমি কিন্তু কোনো হাফ সিদ্ধ করে নেই নাই, একদমই পাতলা করে কেটে নিয়েছি। আর শীতের সবজি কিন্তু আমার কাছে মনে হয় খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, এই জন্য আর ভাপ দিলাম না। আর সিজনাল সবজি কিন্তু খুব দ্রুত রান্না হয়ে যায়। আর এটা ছিল আপনার হলুদ রঙের ফুলকপি, আমি কখনো খাই নাই। এবার আজকে দেখব ভেজিটেবলটা রান্না করে দেখব যে এটা আসলে খেতেটা কতটা মজা হয়। তো আমি কিছু গাজর সংরক্ষণ করে রেখেছি, এখান থেকে কিছুটা গাজর দিয়ে দিব। তো আসলে ভেজিটেবল রান্না করতে অত বেশি যে সবজি লাগবে তা না, হাতের কাছে দুই তিন আইটেমের থাকলেই কিন্তু হয়ে যাবে রান্নাটা। যেমন যেসব সবজি কিন্তু আমরা কাঁচা খেতে পারি, ওই সব সবজি হলে আমার কাছে মনে হয় যে ভেজিটেবলটা রান্না করতে খুব ভালো হয়। তো এখন দিয়ে দিব আমি এখানে তো তিন চামচ দিয়ে দিব সয়া সস। আমি কিন্তু রান্নার ধাপে ধাপে সব কিছু দিচ্ছি, আমি একসাথে কিছু দিচ্ছি না। যে সবজিগুলি সিদ্ধ হইতে একটু সময় নেয় আমি কিন্তু ওইগুলি একটু আগে দিয়েছি। আর আজকে আমার কোনো সবজি কিন্তু ভাপ দিয়া না, ডাইরেক্ট কেটেছি আর দিয়ে দিয়েছি। আমি যে গাজরটাও যে সংরক্ষণ করেছি এটা কিন্তু ভাপ দিই নাই। দিয়ে দিব টমেটো সস পরিমাণ মতো দিয়ে দিব, এটাও চা চামচের দুই চামচ দিয়ে দিব একটু চিনি, সব কিছুর যাতে টেস্টের জন্য একটু দিয়ে দিব চিনি। আর এই যে সংরক্ষণ করে রেখেছিলাম ক্যাপসিকাম সবুজ রঙের, এটা দিয়ে দিব। আর দিয়ে দিব পেঁয়াজের যে কালি, পেঁয়াজের কালিটা দিয়ে দিব।
এখন দিয়ে দিব গরম পানি। আমি প্রায়ই আমরা যে রেগুলার যে পানি খাই যে মগগুলিতে, ওই মগের দুই কাপ দিয়ে দিব, কারণ সিজনাল সবজি কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর যেহেতু এটা ভেজিটেবল, তো এটা কিন্তু অত বেশি সিদ্ধ না হলেও চলবে। এখন দিয়ে দিব গোলমরিচ, চাইলে আপনারা একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন গোলমরিচ। দিয়ে দিব কাঁচামরিচ। তো এখন একটু নেড়ে এটা হতে থাক। এখন দিয়ে দিব এই যে এগুলিও কিন্তু আমি রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিলাম, কারণ এগুলি খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। পেঁয়াজের কালি আর ক্যাপসিকাম, তো এটা একদমই শেষে দিয়ে দিলাম। তো এখানে একটু চিকেন রান্না করব। তো চিকেন রান্নার জন্য পেঁয়াজটা ভেজে নিয়েছি, আদা বাটা রসুন বাটা দিয়ে দিব। আমি যে অনুযায়ী রান্না করতেছি ওই অনুযায়ী মশলা দিয়েছি, চাইলে কিন্তু বেশি রান্না করলে বেশি মশলা। হলুদের গুঁড়ি দিয়ে দিব আধা চামচ, মরিচের গুঁড়ি দিয়ে দিব এক চামচ, আদা বাটা দিয়ে আদা বাটা রসুন বাটা আমি প্রায় তিন চামচের মতন দিয়েছি। জিরার গুঁড়ি দিয়েছি এক চামচ, ধনিয়ার গুঁড়ি দিয়েছি আধা চামচ, আমি যে মশলাটা বানিয়েছি ওটা দিয়েছি আধা চামচ, মুরগির যে মশলাটা আছে চিকেনের যে মশলা ওইটা দিয়েছি এক চামচ, লবণটা স্বাদ মতন। এখানে আমি গুঁড়া দুধ আর কর্নফ্লাওয়ার দুইটা মিক্সড করে কিন্তু গুলিয়ে দিয়ে দিলাম। এটা এখন নেড়ে দিব। আর এখন কিন্তু সবজিটা হয়ে গেছে, আর আমার প্রত্যেকটা সবজি কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো মশলা কষানো হয়ে গেছে, আমি এখানে চিকেনগুলি দিয়ে দিব, দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে এরপরে পানি দিব। আর এটা একটু ভিন্নভাবে রান্না করব। এখানে আমি কিন্তু একটু চিনি দিয়েছি, এরপরে এখানে যে দিয়ে দিলাম সস, দিয়ে নেড়ে চেড়ে একদম ভালো করে কষিয়ে অল্প করে পানি দিব। তো আমি কিন্তু এখন এখানে একটু চিনিও দিয়ে দিলাম টেস্টের জন্য, লবণটা তো স্বাদ মতন। তো নেড়ে চেড়ে একদমই মানে খুব ভালো করে যাতে চিকেনটা ভাজা ভাজা হয় ওরকমের করে নিচ্ছি। আর আমার ভেজিটেবলটা রান্না কিন্তু শেষ। এখন আমি এখানে দিয়ে দিব ঘি। তো আপনারা যদি ঘি না থাকে না দিবেন, কিন্তু বাটার দিবেন, সবজিতে কিন্তু এটা দিতেই হবে। আমরা যদি ভেজিটেবলে যদি ঘি কিংবা বাটার না দিই তাহলে কিন্তু আর ভালো লাগবে না। আর ঘিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আমি ঢাকনা দিয়ে চুলার জালটা বন্ধ করে দিয়েছি। আর আমি এই যে চিকেনটা কিন্তু খুব ভালো করে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এখানে চলে আসলাম একদমই সহজভাবে প্লেন পোলাও রান্না করব। তো এখানে তেলটা পরিমাণ মতন দিয়েছি, কিছুটা পেঁয়াজ আমি ভেস্তার জন্য ভেজে নিব।
তো আমার কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে রাখবো। পোলাওর উপরে দিলে কিন্তু খুব ভালো হয়। আর আমি যে তেলে পেঁয়াজটা ভেজেছি এই তেলে যদি আমি পোলাও রান্না করি এটার ঘ্রাণটা অসাধারণ হয়, পোলাওটা খেতেও অনেক বেশি মজা লাগে। তো এখানে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিব, গোলমরিচ সব কিছু দিয়ে দিয়েছি। চালটা আমি আগের থেকেই ধুয়ে নিয়েছি। এখন চালটা দিয়েও কিন্তু চালটা খুব ভালো করে ভেজে নিয়ে দিব। আর এখানে আদা রসুনের বাটা দিয়ে দিলাম প্রায় দুই চামচের মতন। লবণটা স্বাদ মতন দিয়ে দিব। আর একদমই সুন্দরভাবে ভেজে চালটা ভেজে নিব। চালটা ভেজে নিলে কি হয়, পোলাওটা খুব সুন্দর ঝরঝরা হয়। তো আমি কিন্তু খুব ভালো করে চিকেনটা কিন্তু ভেজে নিয়েছি। আর এখন এখানে গরম পানিটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি পানির পরিমাণ একটু কমিয়ে দিব, যেহেতু আমি চিকেনটা খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে পানিটা মেপেই দিয়েছিলাম, দিয়ে দিলাম পোলাওর ভিতরে পানিটা। আর চিনিটা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। দিয়ে দিব কয়েকটা কিশমিশ। পানিটা মেপে দিলে কোনো টেনশনই লাগে না যে শক্ত হবে নাকি নরম হয়ে যাবে। যদি পানিটা মেপে দেই তাহলে একদমই নিশ্চিন্তায় থাকা যায়। তো পোলাওটা কিন্তু হওয়ার মধ্যেই। তো আমি এখন দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিব, নেড়ে চেড়ে চুলার জালটা মিডিয়াম করে দিব। ঘিটা দিয়ে দিব। আর ঘিটা দিলে এখন একদম সব কিছু পোলাওর মধ্যেই ঘির ঘ্রাণটা ছড়িয়ে যাবে, এটা খেতে অনেক বেশি মজা হবে। আমি এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, একদম পরিবেশনের সময় আপনাদেরকে দেখিয়ে দিব। আজকে আমার ঝটপট রান্না হয়ে গেছে। আর শুক্রবার বিলে কথা, শুক্রবার এমনিও একটু তাড়াহুড়া থাকে। আর খুবই সহজভাবে কিন্তু আমি তিনটা রান্নাই আপনাদেরকে দেখিয়েছি। আমার তো হয়ে গেল chicken vegetable, একদমই সহজভাবে দেখিয়েছি, একদমই ঝামেলা মুক্ত দেখিয়েছি। আলাদা করে ভাপ দিয়া কিংবা একটু গরম পানিতে দিয়া, এটা কিন্তু ঝামেলা একটার পর একটা দিয়া। তা আমি কিন্তু যত সিজনাল সবজি আমি আর ওই প্যারাটা নেই নাই, আমি সহজভাবে রান্না করেছি। আর এটা আমার রান্না আমার নিজেরও কিন্তু অনেক সময় প্যারা লাগে, এগুলো হাফ সিদ্ধ করতে হবে, ঠান্ডা পানিতে দিতে হবে, রান্না করতে হবে, এইসব চিন্তা করে কিন্তু আমি অনেক সময় রান্না করতে চাই না এই ভেজিটেবলটা। কিন্তু নিজের থেকে একটু আইডিয়া করলাম যে দেখি এইভাবে রান্না করলে কেমন হয়। তো মাশাআল্লাহ সবগুলি সবজি কিন্তু দুর্দান্ত সিদ্ধ হয়েছে, আর এটার টেস্টটা যে এত সুস্বাদু হয়েছে মানে বলার নাই। নিজের খাবারের প্রশংসা নিজেই বলতেছি। আসলে আমার বাচ্চারাই বলেছে যে না খুব মজা হয়েছে সবজিটা। আমার বড় মেয়ের তো খুবই পছন্দ তার ভেজিটেবল সবজি, এটা হলে তার আর কিছু লাগে না। তো মাশাআল্লাহ আমার তিনটা রান্নাই খুবই চটজলদি আর খুবই মজা হয়েছে। তো বাচ্চারাও খেতে থাকবে আর আমিও আপনাদের থেকে বিদায় নিয়ে নেব। আসলে শুক্রবারটা চেষ্টা করি মা হিসাবে একটু স্পেশাল করে ওদেরকে দেওয়ার জন্য শুক্রবারটা। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।